আপনারা প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে হিন্দু কোতল চলছে পশ্চিমবঙ্গকে ভারতে অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিল সেই ভারতীয় জনতা পার্টিকে কেউ কেউ বাঙালি বিরোধী কেউ কেউ অমুকের পার্টি গুজরাটিদের পার্টি হিন্দিভাষীদের পার্টি এইরকম একটা রকমা প্রচার চলছিল আমরা প্রস্তাব রেখেছি যে আমরা সবাই অখণ্ড অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে অঙ্গীকারবদ্ধ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এটা দিয়ে গেছেন আমি ইতিহাস তুলে ধরেছি বিধানসভায় সেক্ষেত্রে হাউস বিলংস টু অপোজিশন সংখ্যায় আমরা কম ওরা বেশি লিডার অব দ্য হাউস উভারকে অনুরোধ করলেন যে মেনে নিন ওনারা একটা লাইন যুক্ত করেছেন ওটা আমরা মেনে নিয়েছি সেটাও প্রায় এক সেটা আছে আমরা পশ্চিমবঙ্গ ভাগের বিরুদ্ধে আমাদের স্ট্যান্ডও তাই আমাদের পার্টির স্ট্যান্ড খুব ক্লিয়ার কিন্তু আমরা আমি আমার বক্তব্যে ক্লিয়ারলি বলেছি আমি বলেছি যে কারোর ব্যক্তিগত অপিনিয়ন কারোর বঞ্চনা উন্নয়নের ক্ষেত্রে তাকে আপনি সমগ্রভাবে ভারতীয় জনতা পার্টির ঘাড়ে চাপাচ্ছেন তাহলে আপনিও তো মাননীয় সাংসদ অনন্ত মোহার মিটিং করেছেন বংশী মদন বর্মনকে নিয়ে মিটিং করেন অনেক থাপাদের নিয়ে মিটিং করেছেন শুধু তো রাজ্য ভাগ নয় মাওবাদীরা চায় দেশ ভাগ গুমতি থেকে গোদাবরী আপনার ছত্রধর মাহাতো জ্ঞানেশ্বরী হত্যাকাণ্ডের ইউএপিএতে চার্জশিটে সে আপনার পার্টির রাজ্য সম্পাদক আমরা যাই হোক উনাদের যে প্রস্তাব ছিল ওটা রাজনৈতিক একটা দলিল ছিল তাতে ভারতীয় জনতা পার্টি উত্তরবঙ্গ উন্নয়নে টাকা দেয়নি লেখা ছিল ডক্টর সুকান্ত মজুমদারের কথার অপব্যাখ্যা করে লেখা ছিল তিনি রাজ্যভাগ চান নিশিকান্ত দুবে হিন্দু পলায়ন নিয়ে মাল্লা মুর্শিদাবাদে বলতে গিয়েছিলেন তার উদ্ধৃতি ছিল ওই প্রস্তাবকে তারা প্রত্যাহার করে বিকল্প প্রস্তাব রেখেছেন ম্যাটার মিটে গেছে হাউস টু বিলংস টু অপোজিশন এবং পশ্চিমবঙ্গের অখণ্ডতা অখণ্ডতা এবং উন্নয়নে ভারতীয় জনতা পার্টি অঙ্গীকারবদ্ধ রাজনীতির ঊর্ধ্বে উঠে গোটা হাউস পশ্চিমবঙ্গের উন্নয়ন চায় এর থেকে ভালো জিনিস ভালোভাবেই দেখা উচিত এর মধ্যে নেগেটিভ কিছু দেখার দরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামো বলছেন যে তিনি আমি ওনার সব কথা বলবো না আমি আমার ওনার আগে বক্তব্য ছিল উনি তিরিশ মিনিট বলেছেন আমার বারো মিনিট ছিল আমাদের তো লাল অলপ লিডার স্পিকার স্পিকার সাহেবের বন্ধ ভবন পার্লামেন্টে লিডার অফ যে অপোজিশন একটিভাবে রেসপেক্ট করে সেটা এখানকার স্পিকার জানেন তা আমার যেটুকু টাইম ছিল আমার অনেক কিছু বলার থাকলেও সুযোগ থাকে না মাননীয় মুখ্যমন্ত্রীর অ্যাডভান্টেজ আছে তিনি তার সব বলে গেছেন আপনারা শুনেছেন কিন্তু যেহেতু আমি আগে বলেছি তাই মুখ্যমন্ত্রীর কথা আমি কাউন্টার করতে পারিনি মুখ্যমন্ত্রী আমার অনেকগুলো বিষয় কাউন্টার করার চেষ্টা করেছেন কিন্তু আমার মনে হয়েছে যে আজকে হাউসে সংসদীয় রীতিনীতি মেনে সম্পূর্ণ আলোচনাটা হয়েছে কনক্লুশনে একটাই লাইন অবিভক্ত পশ্চিমবঙ্গের উন্নয়নে আমরা সবাই অঙ্গীকারবদ্ধ ভারতীয় জনতা পার্টি সর্বাগ্রে অঙ্গীকারবদ্ধ কারণ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং পি আর ঠাকুর তারা আমাদের পশ্চিমঙ্গ দিয়ে গেছে বলেছি আজকে অনাস্থা প্রস্তাব এনেছিলেন আপনারা কি হলো এনেছিলাম আমরা চেয়েছিলাম অনাস্থানিя আলোচনা হোক স্পিকার মহোদয় বিজনেস রুলসের মধ্যে ঢুকেছেন যেহেতু উনার বিরুদ্ধে আনার উনি ডেপুটি স্পিকারকে দিয়ে রুলিং দিয়েছেন আমরা জানি তিনি হাউসকে চলমান রাখছিলেন যাতে রাজ্যপালের কাছ থেকে অনুমোদন নিতে না হয় এই কারণেই প্রথমবার কারণে সালে বাজেট অধিবেশনে রাজ্যপালকে দিয়ে বক্তৃতা করাননি আমাদের পাতা ফাঁদে আজকে স্পিকার পা দিয়েছেন। এরপরে উইন্টার সেশন করতে গেলে পাঠাতে হবে রাজ্যপাল মহোদয়ের কাছে বিজেপির পাতা ফাঁদে আজকে পা দিয়েছিল আমি শেষে বলে এসেছি যে আপনাক আমরা যেটা চাইছিলাম আপনি রাজ্যপালের কাছে যান কারণ আপনি বেআইনি ভাবে চার দুই ছজনকে শপথ বাক্য পাঠ করিয়েছেন সংবিধানকে ভাইলেট করে আপনি এবারে রাজ্য ভবনে আপনি যাতে ছোটেন সে ব্যবস্থাটা আজকে আমরা করি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধীদের প্রতি একটু সদয় ছিলেন নৌসা সিদ্দিকির সঙ্গে আলাদা করে তিন মিনিট কথা বললেন আপনাকে চা খেতে যদি আপনি রাখেন মমতা বন্দ্যোপাধ্যায় যাবেন বলেছেন বাংলাদেশ আমি এটা নিয়ে মন্তব্য করব না নৌসাদ ভাই আলাদা দল করেন তার নিজস্বতা তো তাকে কেন ডেকেছে তিনি আপনারা আপনারা প্রস্তুত থাকুন এক কোটি শরণার্থী পশ্চিমবঙ্গে আসবে বাংলাদেশে হিন্দু কোতল চলছে রংপুরের কাউন্সিলর নগর পরিষদের হারাধন নায়ক তাকে খুন করা হয়েছে সিরাজগঞ্জে তেরো জন পুলিশ খুন হয়েছে থানার মধ্যে নজন হিন্দু নোয়াখালীতে হিন্দু বাড়ি পোড়ানো হয়েছে আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী রাজ্যপালকে বলবো বিলম্বে ভারত সরকারের সঙ্গে কথা বলুন কারণ সিএতে পরিষ্কার আছে ধর্মীয় উৎপীড়নের কারণে যদি কাউকে মার খেয়ে আসতে হয় আমাদের দেশ নেবে এটা অলরেডি পার্লামেন্ট করেছে আমি আপনাকে বলছি এই পরিস্থিতি যদি তিন দিনের মধ্যে কন্ট্রোল না হয় জামাতের হাতে মৌলবাদীদের হাতে বাংলাদেশ যাচ্ছে এক কোটির বেশি হিন্দু শরণার্থীকে নেওয়ার জন্য সবাই মানসিক প্রস্তুতি নেন আমি তো প্রস্তুতি নিয়ে নিয়েছি কেন্দ্রকে জানাচ্ছে না এটা এক্সটার্নাল অ্যাফেয়ার্স ম্যাটার এটা রাজ্য সরকারকে রাজ্যপালকে জানাতে হবে আমি দরকার হলে লিখবো জয় ডাইরেক্ট করতে পারি না তো আমি পশ্চিমবাংলার হিন্দুদেরকে অনুরোধ করব যার যেখানে জায়গা জমি যা আছে আমাদের হিন্দু ভাইদের শরণার্থী হিসেবে রাখার জন্য আবার ওরা তো আসবে না ওদের সরকার হয়ে যাবে জামাতে কন্ট্রোলে চলে গেলে তো ওদের হাতে চলে যাবে সাত পার্সেন্ট হিন্দু আছে তাদের পলায় না আমাদেরকে নিতে হবে হিন্দু ভাইদের অলরেডি সরকার করে দিয়েছে মানসিক প্রস্তুতি রাখুন কোটি শরণার্থী আসবে আমরা গতবারে যখন বলা হয় পশ্চিমবঙ্গের জাতীয় সঙ্গীত আমরা তখন জনগণ মনো অধিনায়ক করেছি আমরা স্বীকার করি আজকে উনাদের ভাষা পরিবর্তন করে বলেছেন এটা রাজ্য সঙ্গীত রাজ্যের মুখ্য সচিব যখন অধ্যাদেশ জারি করে আপনার পছন্দ হোক না হোক আপনাকে মেনে নিতে হয় গতবারে অধ্যক্ষের ভাষার ভুল আমরা পার্টিসিপেট করেছি জাতীয় সঙ্গীত গিয়ে আপনার ভারতবর্ষে জাতীয় সঙ্গীত আপনি বদলাতে পারেন না আজকে লিডার অব দা হাউস মাননীয় মুখ্যমন্ত্রী দুটো পার্টে বলেছেন যে পশ্চিমবঙ্গ সঙ্গীত গাওয়া হবে তারপরে দেশের জাতীয় সঙ্গীত গাওয়া হবে ওনারা ওনাদের ভুলগুলো সংশোধন করছেন আমরা হ্যাপি ভুলগুলো সংশোধন করুন আপনি ফিরাদ রাকিম কে আর হুমায়ুন কেও যদি শাস্তি দিতেন আমরা খুশি হতাম অখিলগিরিকে যেভাবে দিয়েছেন ঠিক আছে আমরা বলে দিলাম আরে এই পশ্চিমবঙ্গ দিয়েছে বিজেপি ষষ্ঠ ডক্টর নাম প্রসান মুখার্জি আমরা বিজেপি কমিটেড আনডিভাইডেড ওয়েস্ট বেঙ্গল এবং তার উন্নয়ন এই পশ্চিমবঙ্গ দিয়েছে সাতচল্লিশের বিশা জোন ডক্টর সমা প্রসাদ মুখার্জি তাকে সমর্থন করেছেন মতুয়া গুরু আর ঠাকুর প্রাক্তন মুখ্যমন্ত্রী জ্যোতি ভোটের সংখ্যা আটান্ন আর একুশ জন মুসলমান আইনসভার সদস্যের বিরুদ্ধে ভোট দিয়েছিলেন পাকিস্তানে যাওয়ার জন্য ¡Gracias <coughs>